Hello viewers, welcome to our channel Philosophy and Education Learning. আজকে যুক্তির আকারগত অবৈধতা প্রমাণ করে দেখাবো। এখানে দেখো চারটে বিষয় দেওয়া হয়েছে, অর্থাৎ তিনটে আশ্রয় বাক্য, সেখান থেকে একটা সিদ্ধান্ত দেওয়া হয়েছে। এটা এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে কি অবৈধতা প্রমাণ। তাহলে প্রথমে দেওয়া আছে দেখো A implies B vel C, C implies D dot E, curl D, সেখান থেকে আমাদের পেতে হবে এ ইমপ্লাইজ ই। তাহলে অবৈধতা প্রমাণ কিভাবে করব? এখানে আমরা একটু আগে দেখ আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম, দেখবে তোমরা যে আমাদের হেতু বাক্যগুলোকে সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা করতে হবে। সেখানে হয়তো দুটো সত্য হচ্ছে, তাহলে সিদ্ধান্ত মিথ্যা। তিনটে যদি সত্য হয় আশ্রয় বাক্য, সিদ্ধান্ত মিথ্যা হতে হবে। চারটে যদি সত্য হয় সিদ্ধান্ত মিথ্যা হতে হবে। পাঁচটা যদি সত্য হয় তাহলে সিদ্ধান্ত মিথ্যা। তাহলে যটা হেতু বাক্য থাকবে সবগুলোকে সত্য প্রমাণ করতে হবে এবং সিদ্ধান্তকে মিথ্যা প্রমাণ করতে হবে। ফলেই কি হবে না যুক্তিটি অবৈধ প্রমাণ হবে। ঠিক আছে, তো চলে আসো এটাকে কিভাবে করা হচ্ছে দেখো। দেখো প্রথমে আমরা বসিয়ে নিয়েছি, দেখো এখানে কি কে কে আছে, এ আছে, বি আছে, সি আছে, ডি আছে, ই আছে। তাহলে প্রথমে A B C D E বসিয়ে নিয়েছি। প্রথমটা দেখো বসিয়ে নিয়েছি, প্রথম আশ্রয় বাক্য, দ্বিতীয় আশ্রয় বাক্য বসিয়ে নিয়েছি, তৃতীয় আশ্রয় বাক্য বসিয়ে নিয়েছি এবং সিদ্ধান্ত বসিয়ে নিয়েছি। তাহলে এইভাবে সাজিয়ে নেবে তোমরা। সাজিয়ে নিয়ে কি না এটাকে এফ প্রমাণ করতে হবে ফলস এবং বাকিগুলোকে টি প্রমাণ করতে হবে। তো চলো এবার কিভাবে করা যায় দেখো। একমাত্র ইমপ্লাইজের ক্ষেত্রে এফ হয় কি না হেতুবাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা হলে, তাই টি এফ থেকে এফ পেয়েছি, অর্থাৎ এ এবং ই দুটো পেয়ে গেলাম। দেখো এ হচ্ছে টি, ই হচ্ছে এফ, এখানে বসিয়ে দিয়েছি। নেক্সট হচ্ছে কার্ল ডি। কার্ল ডি কখন সত্য হবে, মানে ডি যদি মিথ্যা হয় তাহলে কার্ল ডি সত্য হবে। তাহলে ডি আমরা কি পেয়েছি, মিথ্যা পেয়েছি, ডি মিথ্যা বসিয়ে দিয়েছি। এবার চলে আসি যে এখানে আমরা কি পেয়েছি, এ পেয়েছিলাম, এ বসিয়ে দিয়েছি, ডি পেয়েছিলাম, এখানে ডি বসিয়ে দিয়েছি, ই পেয়েছিলাম, ই বসিয়ে দিয়েছি। এই তো। তাহলে দেখো ডটের ক্ষেত্রে দুটো এফ থাকলে এফ হয় এবং ইমপ্লাইজের ক্ষেত্রে টি তখনই হবে যদি বাকিটাও এফ হয়। যদি এটা টি হয়ে যেত তাহলে এটা মিথ্যা হয়ে যেত। তাহলে দেখো এই দুটো এফ হয়েছে এবং এটা টি হয়েছে, এটা হয়ে গেছে। এবং নেক্সট আমরা এইগুলো সবগুলো পেয়ে গেছি, সি পেয়েছি, দেখো এফ, এফ বসিয়ে দিয়েছি। তাহলে বি কি পেতে হবে, বি যদি সত্য হয় দেখো ভেলের ক্ষেত্রে কিন্তু সত্য হবে এবং ইমপ্লাইজের এ যদি সত্য হয় তাহলে টি টিতে টি হবে। ঠিক আছে, এ সত্য কোথায় ছিল না আগে বসানোই ছিল সত্য, তাই টি হয়েছে। দেখো এক দুই তিন আমরা গোল করে দেবো, তিনটে সত্য হয়েছে এবং সিদ্ধান্ত মিথ্যা হয়েছে, ফলে যুক্তিটি কি হলো? অবৈধ প্রমাণ হলো। ঠিক আছে, thank you সবাইকে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি দিয়ে রাখো যাতে পরবর্তী ভিডিও পেতে পারো। Thank you সবাইকে।